এই, তোমাকে একটা প্রশ্ন করব,
বলো।
তুমি আমায় সত্যি ভালোবাসো তাই না?
এই এক কথা তুমি আমাকে আর কতবার জিজ্ঞেস করবে?
আমি কি করবো, আমার বন্ধু বলছিল তো।
বন্ধু কি বলছিল?
বন্ধু বলছিল যে এই বয়সে এরকম মেয়েরা প্রেম টেম করে, তারপর সময় মতো বাড়ির দেখা ছেলেকে দেখে বিয়ে করে নেয়, তারপর আমি নাকি লিক হওয়ার টায়ারের মতো লেঙ্গি খেয়ে একটা সাইডে পড়ে থাকবো, এটা বলছিল।
বলছিল না?
বলছিল।
তুমি আমাকে অন্য মেয়েদের মতো মনে করো তাই না?
ও মা,
করেছে তুরু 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 মন আমার, করেছে তুরু তুরু মন আমার, হলো যে শুরু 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 দুজনে চেনা পথ হারাবার।
Ooh la la, I love you my Sonia. Ooh la la, oh Sonia. Ooh la la, I love you my Sonia. Ooh la la.
তুরু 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 মন আমার, করেছে তুরু তুরু মন আমার, হলো যে
কি হয়েছে?
পল্লবী, পল্লবী কোথায়?
স্কুলে আসেনি।
কোথায় গেছে?
বাড়িতে আছে। মা, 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 তুমি ওদেরকে একটু বলে দাও না মা, আমি এখন বিয়ে করব না মা।
চুপ চুপ, বলতে নেই, চুপ না, এরকম বলবে না একদম।
কাকি, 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 তুমি বাবাকে বলো না আমি আরো পড়াশোনা করতে চাই।
তুই এখনো স্কুল ড্রেস পরে চেঞ্জ করিসনি?
কাকি, আমি
আজকে স্কুল যাওয়া হবে না বাবু।
বিয়ে করব না কাকি, প্লিজ কাকি,
কেঁদো না, কেঁদো করে না এরকম, করে না বাবু, করে লোক এসছে না।
কাকি।
না না, এমনিতে আমার কোনো আপত্তি নেই, তবে কিনা মেয়ে তো আমার পড়ছে।
মেয়ে কি তোর লেখাপড়া শিখে সাত রাজার ধন মানিক নিয়ে আসবে?
নে।
তোর তো একটাই মেয়ে, ভগবান তোকে যা দিয়েছেন তাতে তিন পুরুষ ঠ্যাঙের উপর ঠ্যাং তুলে খাবে। আমার যখন বিয়ে হয় তখন আমার 10 বছর বয়স, 5-5টা ছেলে মেয়েকে পেটে ধরেছি।
আহ মা,
মাসিমা তো ঠিকই বলেছেন। আরে মেয়েরা যতই লেখাপড়া শিখুক, হেসেল তো সেই সামলাতেই হবে। কি?
কি হচ্ছে?
হর্ন সারাচ্ছিলাম।
হর্ন সারাচ্ছিলাম? এটা হর্ন সারাবার জায়গা? যাও দিকে যাও, চল। কিরে, বরকে কিরম দেখলি? কি বলছে? চ আয়। পছন্দ হয়েছে তো?
ছোটকা।
কি হলো, বর পছন্দ হয়নি?
ছোটকা, ছোটকা, আমি এখন বিয়ে করব না, আমি আরো পড়তে চাই ছোটকা। ওরা আমার স্কুলে যাওয়া বন্ধ করে দেবে বলছে ছোটকা। বাবা শুধু তোমার কথাই শোনে, তুমি একটু বুঝিয়ে বলো না ছোটকা, প্লিজ প্লিজ।
আরো পড়তে চাস এই তো, কাঁদিস না, আয়।
ছেলে পক্ষ যখন রাজি হয়েছে তখন আর না করিস না বাবা। তোর মেয়ের বইপত্র সব শিখে তুলে দিয়ে একেবারে বিয়ের পিঁড়িতে বসা।
আর তুমি একটু চুপ করো তো মা। দাদা, পরে পড়াশোনা বন্ধ করাটা ঠিক হবে না।
তাহলে তো সম্বন্ধটা ভেঙে দিতে হয়।
আরে না না, আমি সে কথা বলছি না। পাকা কথা হয়ে থাকলো, পলির পড়াশোনাটা চলুক, ছেলেও বোম্বেতে একটু পাকাপাকি হয়ে বসুক, তারপর পরীক্ষা শেষ হলে বিয়েটা হবে। পরের বার আপনারা যখন আসবেন তখন দিনক্ষণ সব পাকা করে ফেলা যাবে।
ঠিক আছে, আপনারা যখন চাইছেন তাই।
বাহ, খুব ভালো। আরো যদি পড়তে চাস তো বোম্বেতে খুব বড় বড় কলেজ আছে, সেখানে গিয়ে পড়বি। কি হলো?
বাড়ির থেকে আমার জন্য ছেলে দেখছে, আমি কৃষ্ণকে ছাড়া বাঁচতে পারবো না, আমাকে ওর সঙ্গে একবার দেখা করতেই হবে।
তুই জানিস তুই কি বলছিস? তোর স্ট্যাটাস আর ওর স্ট্যাটাস একদম আলাদা। তুই বরং ওর সাথে যোগাযোগই রাখিস না। আর তুই এই ব্যাপারটাকে এত সিরিয়াসলি নিয়েছিস, আমি তো ভেবেছিলাম এটা জাস্ট তোর টাইম পাস।
সরি সরি, আমি তোকে, তুই কেন এরকম করে বললি বলতো? প্রিয়াঙ্কা, তুই জানিস না আমি ওকে কতটা ভালোবাসি, ও আমাকে ভালোবাসে। তুই তুই শুধু একবার ওকে গিয়ে বল আমি দেখা করতে চাই। Please Priyanka, please. Krishna, আমি আর এক মিনিটও বাড়িতে থাকতে পারবো না। ওরা আমার বিয়ের জন্য ছেলে দেখছে। কৃষ্ণ, কৃষ্ণ প্লিজ তুমি আমাকে নিয়ে কোথাও একটা চলো। আমাদের বিয়েটা হয়ে গেলে ওরা আর কেউ কিচ্ছু বলতে পারবে না। তুমি প্লিজ আমাকে নিয়ে পালিয়ে চলো না, please please Krishna, please. Krishna, আমি নাহলে মরে যাবো। কৃষ্ণ প্লিজ, তুমি কেন কিছু বলছো না? কৃষ্ণ, কৃষ্ণ তুমি বলো, তুমি বলো আমাকে তুমি সত্যি করে ভালোবাসো তো? কৃষ্ণ বলো না, আমাকে সত্যি করে ভালোবাসো তো?
কেঁদো না, আমাকে একটা দিন সময় দাও, আমি সব ব্যবস্থা করে নেব।
প্রিয়াঙ্কা, তুই কিন্তু কাউকে কিছু বলবি না। বল, বলবি না তো? বল।
তোর দিব্যি, আমি কাউকে কিচ্ছু বলবো না।
পচা, এই পচা, ভালো থাকিস।
কৃষ্ণ, কৃষ্ণ,
কি হয়েছে?
পিছনের লোকটা দেখো।
এই কি হচ্ছে? কি হয়েছে মানে কি হচ্ছে নাকি? কি হয়েছে কি? এটা কি হচ্ছিল? কি হচ্ছিল?
কৃষ্ণ ছাড়ো, ছাড়ো কৃষ্ণ।
হয় না, হাতটা পুরো কেটে ফেলে দেবো।
ছাড়ো।
পল্লবী, কেঁদো না।
যান পুলিশকে গিয়ে জানান, আমাকে জ্ঞান দিচ্ছেন? একটা মেয়ে আপনাদের স্কুল থেকে হারিয়ে গেল, আপনার কারো কোনো দায়িত্ব নেই।
আপনি এত চিৎকার করে কথা বলছেন কেন?
বেশ করবো, আমার মেয়েকে আমার ফেরত চাই, নইলে আমি আপনাদের কাউকে কিন্তু ছাড়বো না।
দাদা প্লিজ, দাদা তুমি যাও, দাদা দাদা যাও, দাদা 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 প্লিজ।
আরে
দেখুন, ছোটবেলা থেকেই আমরা মারামারি কাটাকাটি করি বড় হয়েছি। পল্লবীকে আপনাদের স্কুলে ভর্তি করেছি যাতে ও ইংরেজি টিংরেজি একটু শেখে, সেই জন্যই। আমার দাদা মাথা গরম করে আপনাদের যা তা বলে ফেলেছে, আপনি কিছু মনে করবেন না।
ওনার মাথা গরম হওয়াটা স্বাভাবিক, কিন্তু আমরা তো এর কিছুই জানি না। আপনারা বরং ওর বন্ধুদের বাড়িতে গিয়ে খোঁজ করুন, ওরা জানতে পারে।
বিশ্বাস করুন, আমি কিচ্ছু জানি না, আমি সত্যি কিচ্ছু জানি না কাকু, আমি জানি।
এই, এখনো সত্যি কথা বল।
আমি সত্যি কথাই বলছি কাকু, আমি আজ স্কুলেই যাই।
ফেল মিথ্যে কথা।
আমার মেয়ে তো বলছি এ ব্যাপারে কিছু জানে না, তার উপরে আপনি জোর জবরদস্তি করছেন।
না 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 না, আপনার মেয়েকে সব সময় আমি আমার মেয়ের সঙ্গে দেখেছি, ও সব জানে। ওকে সত্যি কথা বলতে বলুন, না হলে সব কটাকে আমি জ্যান্ত কবর দেবো এখানে।
আপনি আপনি কি পেয়েছেন কি? হ্যাঁ, আমার মেয়ের ওপর টর্চার করছেন, আমি কিন্তু পুলিশে খবর দেবো।
যা পুলিশের কাছে।
দাদা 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 তুমি যাও, তুমি যাও, এই যা, তোরা যা, ঝামেলা করিস না, এই ঝামেলা কর, যা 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 যা,
যত সব খুনে বদমাইশের দল। এই তারা খবর দাও।
আমার কথাটা একটু শুনুন। আপনার তো দুটো মেয়ে, তারা যদি কেউ রাত্রিরে বাড়িতে না ফেরে তাহলে আপনার কিরকম লাগবে বলুন? আমাদের তো একটা মাত্র মেয়ে, বিশ্বাস করুন আমরা সারাদিন মুখে জল পর্যন্ত দিইনি, পাগলের মতো আমাদের মেয়েকে খুঁজে বেড়াচ্ছি। আমার দাদার মাথা ঠিক নেই, তাই বলে ফেলেছি কিছু একটা। আমি দাদার হয়ে আপনার কাছে ক্ষমা চাইছি।
পল্লবী তো তোমার বন্ধু, ওর সঙ্গে তুমি কতবার আমাদের বাড়িতে এসেছো, ওর জন্য তোমার কষ্ট হচ্ছে না? তুমি যদি ওর সম্বন্ধে কিছু জানো তাহলে তুমি বলো, আমি তোমার কাছে হাত জোড় করছি, তোমায় কেউ কিচ্ছু বলবে না। আয় চলে চলো দাদা।
কাকু, পল্লবী একটা গ্যারেজের মেকানিককে ভালোবাসে, ছেলেটার নাম কৃষ্ণ। ওরা ওরা বিয়ে করবে বলে বাড়ি ছেড়ে পালিয়ে গেছে। ওরা কোথায় গেছে আমি জানি না কাকু, সত্যি বলছি, বিশ্বাস করুন, আমি সত্যি জানি না ওরা কোথায় গেছে।
আলী, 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 এই আলী,
তুই কেষ্টা, তুই এলি না আমি গেছি শিলিগুড়ি। কোথেকে হাল টপকা টপকালি বলতো এখানে?
খুব খুব দরকারি কথা আছে, একটু বাইরে আসবি?
হঠাৎ এখানে কেন?
বললাম তো ভাই দরকার আছে।
আমার বাবা মার খুব ইচ্ছে আমি যেন হিরো হই।
আচ্ছা, নমস্কার। বিনয়দা উঠেছেন? আরে সকাল সকাল উঠলে ডিরেক্টর হওয়া যায় নাকি? রোজ সকালে এক। আরে মাসিমা কেমন আছে রে?
মা ভালোই আছে।
কিছু না, বন্ধু বান্ধব, বাচ্চা ছেলে সব।
আমরা যাচ্ছিটা কোথায়?
গুড মর্নিং কাকা।
হ্যাঁ, গুড মর্নিং। তুমি এই তোমাদের মতো মালেরা এই মেস বাড়িতে থাকলে পরে কারুর মর্নিং গুড হবে না।
ঠিকই তো।
তোদের অনেক দিন আমি বারণ করেছি, চারজনের ঘরে সাতজন থাকা যাবে না। আচ্ছা, তোদের কি সাধারণ কমন সেন্স জ্ঞানটাই নেই?
সকাল সকালে তো চাটু গরম করছে কেন কাকা?
এই আমার চাটু গরম হবে না তো কি হবে রে? হ্যাঁ, মাসের শেষ হতে চললো, এখনো ঘর ভাড়া দিসনি কেন?
বাড়ি ভাড়ার টাকা তো বিনা দাঁড়াতে কবে দিয়ে দিয়েছি কাকা।
হ্যাঁ, বিনয়ের হাতে টাকা দিয়েছিস? ও টাকা আর জীবনে ফেরত পাওয়া যাবে না। জানিস না ও একটা মহা ফেরেববাজ, ফিল্মে নামাবার কথা বলে কত লোকের থেকে টাকা মেরে দিয়েছে জানিস?
না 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 না, ফিল্ম হলে সব টাকা তোমাকে ফেরত দিয়ে দেবে। আরে এখন তো ফাটিয়ে এক ঘরে একটা গল্প লিখছে। ও কি গল্প! সেখানে তোমার জন্য একটা রোল লিখেছে, বুঝেছো? সিন আছে, দলাই মারাই প্রচুর সিন আছে। বলেছে তুমি নাকি রোলটা এক ফাটিয়ে দেবে।
ওই পাটটা ওর বাবাকে করতে বল গিয়ে।
চল।
হাতি কোথাকার, যত সব চোটে হারামির দল।
ওই যে মেয়েটা ছিল, মেয়েটা আছে না গেছে? আছে। মল্লিক কনফার্ম, কেস তুই কনফার্ম?
চা খেতে যাচ্ছিস?
হ্যাঁ।
তাড়াতাড়ি যা, একটা হেভি জিনিস দাঁড়িয়ে আছে ভাইরি, যাকে বলে একদম আই বুড়োর কল্প তরু। না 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 না।
আমি ওকে নিয়ে এসেছি।
কাকে? কি হলোটা কি?
আয় না, আয়।
কি হয়েছে?
ওই যে,
কি হল?
আমি ওকে বিয়ে করবো বলে এখানে নিয়ে এসেছি।
একদিন তোমায় ঘিরে হবে উতলা তো ভাবিনি জীবনে, ভাবনা যত।